হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো আশা করি। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। গতকালকার ক্লাসের আলোচনায় আজকে আমরা যে টপিকসটি নিয়ে সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক কোণের অনুপাত নিয়ে যে বিষয়টি আলোচনা করতেছি, সেই পারপাসে আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 2 এর 2 নম্বর। 2 নম্বরের কোশ্চেনেও বলা হয়েছে মান নির্ণয় করো, মান নির্ণয় করো। ঠিক আছে, তা তোমরা আগে থেকেই জানো পাইয়ের একটা মান ছিল 3.1416 up to dot dot. কিন্তু এখন আমরা পাই সংশ্লিষ্ট কোনো অঙ্ক করলে জেনে রাখবো যে 180 ডিগ্রি ধরে কাজটা করব। এখানে পাইয়ের মান আমরা সবসময় কত ধরব? 180 ডিগ্রি। আমরা প্রথম যে অঙ্কটা করব সেটা হচ্ছে সাইন অফ মাইনাস 11 পাই ভাগ 4। আমরা সূত্র জানি সাইন অফ মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা, তদ্রূপ সাইন অফ মাইনাস 11 পাই ভাগ 4 অর্থ মাইনাস সাইন 11 পাই ভাগ 4। তো সাইন 11 গুণন পাইয়ের মান কত? 180 ভাগ 4। তাহলে আমরা কত পাচ্ছি? মাইনাস সাইন 4 দ্বারা যদি 180কে আমরা কাটি এবং 11 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 495 ডিগ্রি। এই 495 ডিগ্রিকে এখন আমাদের চতুর্কোণের আলোকে হিসেব করতে হবে। তাহলে সাইন 90 গুণন 5 যোগ 45 ডিগ্রি, তাহলে 90 গুণন 5 বেজোড় সংখ্যা, তাহলে অবশ্যই নামের পরিবর্তন হবে, সাইন হয়ে যাবে কি কস 45 ডিগ্রি। এখন কোন কোয়াড্রেন্টে অবস্থান করে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা তো চৌকোণের হিসাব জানি যে এক্স ও এক্স ড্যাশ অক্ষরেখা, ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা যে বিন্দুতে মিলিত হয় সেটার নাম মূল বিন্দু। মূল বিন্দুর প্রথম চতুর্ভাগ অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, থার্ড কোয়াড্রেন্টে ট্যান এবং কট পজিটিভ এবং ফোর্থ কোয়াড্রেন্টে কস আর সেক পজিটিভ। সেই সুবাদে আমরা যদি হিসেব করি 90 গুণন 5, তাহলে 1 2 3 4, যেহেতু 5 এবং প্লাস 40 ডিগ্রি 45 ডিগ্রি আছে, সুতরাং সেটি দ্বিতীয় ঘরে অবস্থান করবে। দ্বিতীয় ঘরে আমরা জানি সাইন প্লাস, ওই প্লাস আর এখানকার মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে cos 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ রুট ওভার 2। সেইভাবে আমরা যদি 2 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি, কোসেক 16 পাই ভাগ 3, আমাদের ওই আগের ফর্মুলায় কাজ করতে হবে। কোসেক পাইয়ের মানে 180, 3 দ্বারা কাটলে 60 গুণন 16, তাহলে গুণ করলে আমরা পাবো 960 ডিগ্রি। 960 ডিগ্রিকে আমরা ভেঙে নেওয়ার চেষ্টা করি, কোসেক 90 গুণন 10, তাহলে 900 যোগ 60 ডিগ্রি। তাহলে 90 গুণন 10, যেহেতু 10টা হচ্ছে জোড় সংখ্যা, নামের পরিবর্তন হবে না, তাহলে কোসেকেই থাকবে, 60 ডিগ্রি হবে। কোন কোয়াড্রেন্টে অবস্থান করে 10? 1 2 3 4 5 6 7 8 9 10, যেহেতু প্লাস আছে লাফ দিয়ে থার্ড কোয়াড্রেন্টে যাবে। থার্ড কোয়াড্রেন্টে কোসেকটা কি নেগেটিভ, শুধুমাত্র ট্যান আর কট পজিটিভ। কোসেক নেগেটিভ হয়, নেগেটিভ চিহ্ন দিতে হবে। কোসেক 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান আমরা জানি রুট ওভার 3 ভাগ 2 হলে কোসেক 60 ডিগ্রির মান হবে 2 ভাগ রুট ওভার 3। তোমরা সকলেই আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা যদি আরও একটি অঙ্ক বোঝানোর চেষ্টা করি, 3 নম্বর অঙ্কটা, cos 19 পাই ভাগ 4, তাহলে cos 19 গুণন পাইয়ের মান 180 ভাগ 4। আমরা যদি 180কে 4 দ্বারা কেটে সলভ করার চেষ্টা করি তাহলে আমরা পাবো 855 ডিগ্রি। 855 ডিগ্রিকে আমরা যদি কোয়াড্রেন্টের হিসাবে ফেলাই, 90 গুণন 9, তাহলে 9 9 81 যোগ 45 ডিগ্রি। 90 গুণন বেজোড় সংখ্যা, তাহলে নামের পরিবর্তন হবে, কজ হয়ে যাবে সাইন 45 ডিগ্রি। কোন কোয়াড্রেন্টে অবস্থান করে দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 9, যেহেতু প্লাস আছে তাহলে ওই ঘর থেকে লাফ দিয়ে সামনের ঘরে অবস্থান করবে। সামনের ঘরে আমরা জানি সাইন আর কোসেক পজিটিভ, অন্য কেউ আসলে সেখানে হবে কি নেগেটিভ, সুতরাং কসের অবস্থান সেকেন্ড কোয়াড্রেন্টে নেগেটিভ। তাহলে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে কত? 1 ভাগ রুট ওভার 2।
4 নম্বরে যে অঙ্কটা আছে, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আমরা 5 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। 5 নম্বর অঙ্কটা দেওয়া আছে যে cos 5 পাই ভাগ 2 মাইনাস 19 পাই ভাগ 3। আমরা খুব সহজেই অঙ্কটি সলভ করতে পারবো। আমাদের এর জন্য কি করতে হবে? লসাগু করতে হবে। 2 আর 3 লসাগু করলে হয় 6, তোমরা এটা আগে থেকেই জানো। 2 দিয়ে 6কে ভাগ দিলে আমরা 3 পাই, 3 দিয়ে 5 পাইকে গুণ করলে 3 5 15 পাই আমরা পাবো। আর আবার 3 দ্বারা 6কে ভাগ দিলে আমরা 2 পাবো, 2 দ্বারা 19কে গুণ করলে 19 দুগুণে 38 পাই আমরা পেয়ে যাব। এখন আমাদেরকে এই 38 পাই থেকে 15 পাই যদি আমরা বাদ দেই তাহলে আমরা কত পেতে পারি? তাহলে দেখা যাচ্ছে যে 8 থেকে যদি 5 বাদ দেওয়া যায় 3, আর 3 থেকে 1 বাদ দিলে 2, তাহলে মাইনাস সাইন বড় থাকার কারণে মাইনাস 23 পাই ভাগ 6। যেহেতু কসের সূত্র আমরা পড়েছি কস অফ মাইনাস থিটা মানে প্লাস কস থিটা, সুতরাং কস 23 পাই ভাগ 6 হবে। তাহলে কস 23 পাই এর মান আমরা বের করি, তাহলে পাইয়ের মানে 180কে 6 দ্বারা ভাগ দিয়ে 23 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? আমরা যে মানটা এখানে পাবো সেটা হচ্ছে 690 ডিগ্রি, কস 690 ডিগ্রি। তাহলে কস 690 ডিগ্রি আমরা হিসাব যদি করি, কস আমরা তাহলে 90 গুণন 7 যোগ 60 ডিগ্রি, তাহলে বেজোড় সংখ্যা 7, তাহলে নামের পরিবর্তন হবে, কস হয়ে যাবে সাইন 60 ডিগ্রি। এখন সাইনের মানটা কোন কোয়াড্রেন্টে অবস্থান করে? 1 2 3 4 5 6 7, যেহেতু প্লাস আছে লাফ দিয়ে চতুর্থ ঘরে যাবে, চতুর্থ ঘরে কস পজিটিভ, কস পজিটিভ হওয়ার কারণে পজিটিভ চিহ্ন সামনে দেওয়ার দরকার হয় না। সাইন 60 ডিগ্রি মান আমরা তখন পাচ্ছি √3 ভাগ 2। আশা করি তোমরা অঙ্কটা অবশ্যই বুঝতে পারছো। অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।